আমাদের আজকের গল্প ভাত, লিখেছেন সাজ্জাদ সিয়াম। রাতের বেলা বাইরে ভাত ফেলিস না, ভাত নষ্ট করা পাপ, মহা অমঙ্গল হয়। মায়ের কথাগুলো সম্পূর্ণ অগ্রাহ্য করে আজও জানলা দিয়ে প্লেটের ভাতগুলো ফেলে দিয়ে কয়েক মুহূর্ত কান পেতে রইলাম। চারতলার ওপর থেকে নিচের ঝোপঝাড়ে ফেলে দেওয়া ভাতের পড়া আওয়াজ অবশ্য কানে আসার কথা না, তবে আমি শোনার চেষ্টা করছি অন্য কিছু। ভাত ফেলার কয়েক মুহূর্ত পরেই নিচের ওই জংলার মতো জায়গাটা কেমন যেন হুটুপুটি হুড়মুড়া আওয়াজ শুরু হয়। প্রায় প্রতিবার রাতেই ভাত ফেলার পর এই জিনিসটা খেয়াল করেছি। দিনের বেলা বহু চেষ্টা করেছি দেখার আসলে শব্দটা কিসের, কিন্তু সরকারি বিল্ডিংয়ের পেছনে অংশটা এতই ঘন জঙ্গল হয়ে আছে উপর থেকে কিছুই দেখা যায় না। এগুলো কাটার কোনো উদ্যোগও নেওয়া হয় না। অবশ্য এই বিল্ডিংয়ের বয়সই হবে ত্রিশ চল্লিশ বছর। জায়গায় জায়গায় ফাটল ধরা, দেয়ালের শ্যাওলা জন্মে যাওয়া, এই ভবনের কোনো খোঁজ নেয় না কর্তৃপক্ষ। আর পেছনের ওই জঙ্গল সাফ। ভাবটা এমন, চতুর্থ শ্রেণীর কর্মচারী হিসাবে আমার বাবা যে পরিবার সহ থাকার জন্য একটা দালানের বাসা পেয়েছে, এই যেন আমাদের সাত কপালের ভাগ্য। এই বাসায় উঠেছি আজ তিন মাস চলে। যা বলছিলাম, এই তিন মাসের মাঝে এমনও কোনো রাত নেই যে আমি অত্যন্ত এক মুঠো হলেও ভাত নিচে ফেলিনি। খেতে না পারলে কি করব? রাত বাজে এগারোটা। আমি এখনও জানালায় কান পেতে আছি। বেশিক্ষণ অপেক্ষা করা লাগলো না। কিছুক্ষণ পরে নিচের জায়গাটা কেমন যেন তোলপাড় শুরু হয়ে গেল। লম্বা লম্বা ঘাস, লতাপাতা, গাছের ডাল ধুমড়ে মুচড়ে হুড়স্থুল করে কিছু একটা পৌঁছে গেছে ভাতগুলোর ওখানে। কতবার টর্চের আলো ফেলে দেখার চেষ্টা করেছি। মজার ব্যাপার হলো, আলো ফেলা মাত্র হুড়হুড়ি বন্ধ হয়ে যায়, আলো নেভালেই শুরু। আচ্ছা, কি হতে পারে? শিয়াল, কুকুর, বেড়াল এমন করে, কিংবা বেজি, বাঘঢাস, আরও কত শত প্রাণী হতে পারে। বনো হাঁস, মুরগিও হতে পারে। না না না, যে পরিমাণ শব্দ হয়, আরও উঁচু উঁচু ঘাসগুলোকে রীতিমতো ধুমড়ে মেচড়ে ফেলে যায়। অত ছোট কিছু হবে বলে মনে হয় না। জংলার মতন জায়গা, আবার এক উঁচু দেয়ালের বাউন্ডারি দিয়ে ঘেরা। বাইরে থেকে কোনো প্রাণী উঁচু দেয়ালটা টপকে আসা অসম্ভব মোটামুটি। তোকে কতদিন বলেছি ভাত ফেলিস না, ভাত নষ্ট করা কোনো নেই। একটা কথা শোনে না ছেলেটা। মা রাগে গজগজ করছে রান্নাঘর থেকে। তো ভাত বেশি দেয় কেন? আমি এই যে মানা করে বেশি করে দিতে, শোনার কোনো নামই নেই। তো ফেলবো না কি করব? আর ভাত নষ্ট হয় কই? কেউ তো একজন ওগুলো খায়, কিন্তু কে খায়? তবে সে নিয়ে বেশি ভাবার সময় পেলাম না। হুট করে পরদিন মায়ের শরীরটা বেশ খারাপ হয়ে গেল।
হাসপাতালে নিয়ে গেল বাবা। তাড়াহুড়ো করে সন্ধ্যায় কল দিয়ে জানালো আজ রাতে হাসপাতালেই থাকবে। বাবার গলা শুনে অবস্থা বিশেষ ভালো মনে হলো না। কেমন এক অজানা আশঙ্কায় বুক কাঁপতে লাগলো। বাসায় শুধু আমি, আমার ছোট ভাই। একা ঘুমোতে ভয় পায় দেখে আমার ঘরে এসে শুয়েছে। মায়ের কথা ভাবতে ভাবতে অন্যমনস্ক হয়ে সকালে রান্না করে রাখা কিছু ভাত মিলে দু ভাই খেলাম। প্লেটে ধুয়ে মুছে সব গুছিয়ে যখন রুমে ঢুকলাম, দেখি আমার ভাই খাটের এক কোনায় জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। চোখ মুখে স্পষ্ট আতঙ্কের ছাপ। কি হয়েছে প্রশ্ন করার আগেই থমকে যাওয়া লাগলো অদ্ভুত এক শব্দে। ধীরে ধীরে তাকালাম জানালার দিকে। আমি নিজেকে সামলাবো না আমার ভাইকে, সেই বোধটা কাজ করছিল না। নামাজ না পড়তে পড়তে সব সূরা কালাম ভুলে যাবার দশা। আয়াতুল কুরসির প্রথম শব্দটা মাথা থেকে বেমালুম নাই হয়ে গেছে, বাকিটা তো দূরের কথা। নামাজ পড়িস না কেন বাপ? নামাজটা পড়, অন্তত মায়ের এই কথাটা শোন। মায়ের কথাগুলো কানে বাজছে, আফসোস হচ্ছে। মনে সব জোর একত্র করে একটা চিৎকার করে উঠলাম, কে কে আপনি? কি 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 চান আপনি? আমার চিৎকারের রড টানাটানি থেমে গেল। কয়েক মুহূর্ত নিশ্চুপ থেকে উপাস থেকে ঘন অন্ধকার থেকে ফেঁসফেঁসে গলায় ভেসে আসলো একটা শব্দ, ভাত। সাথে সাথে বরফের মতো জমে গেলাম। আজ রাতে বাইরে ভাত ফেলিনি। এ বাসায় ওঠার পরে আজ প্রথমবার বাইরে ভাত ফেলিনি। তাহলে এই জানালার শিক ধরে টানাটানি আরো বেড়ে গেল। রীতিমতো হ্যাঁচকা টানে শিকড় বাঁকিয়ে ফেলছে ওই অপার্থিব জান্তব সত্তাটা। আমি এক ছুটে গেলাম রান্নাঘরে। ভাতের হাঁড়ি কোথায়, কোথায় রেখেছি? কিছুক্ষণ পাগলের মতো খুঁজতেই পেয়ে গেলাম। হাঁড়িটা তুলে চোখের সামনে আনতেই বুকের ভেতরটা ধরাস করে উঠল। একদানা ভাতও নেই পাতিলের তলায়, একদানাও না। রুম থেকে বিকট এক শব্দ ভেসে আসলো। কেমন এক ঘোরের মাঝে এলোমেলো পা ফেলে রুম পর্যন্ত গিয়ে পৌঁছালাম। আমার ভাইকে বাঁচাতে হবে, আমার আমার ভাই। রুমের দরজায় দাঁড়িয়ে দেখলাম জানালার পাঁচটা শিকই ভাঙা। ঘরের দেয়ালের যেন এক নিকষ কালো চারকোনা আকারের গর্ত হয়ে আছে, যার বাইরে থেকে শো শো শব্দে শীতল বাতাস বয়ে ঢুকছে। খাটের উপর আমার ভাই নেই। জানালার সামনে উবু হয়ে দাঁড়িয়ে আছে একটা অবয়ব। লম্বাটে শীর্ণ শরীর, হাতগুলো মাটিতে একটা পানির পাইপের মতো লম্বা হয়ে পেঁচিয়ে আছে। আমার আসার শব্দ পেয়ে আমার দিকে না তাকিয়ে লাফ দিয়ে উঠে পড়ল জানালার উপর। তারপর ধীরে ধীরে আমার দিকে ফিরে তাকালো।
একটা চোখের জায়গায় থকথকে সবুজ শ্যাওলা জমে হয়ে আছে তার, আরেকটা চোখের জায়গায় গভীর কালো গর্ত। নাকের নিচ থেকে বুক পর্যন্ত, পেট পর্যন্ত পুরোটা খালি। বাইরে থেকে সব দেখা যাচ্ছে, ভেতরের থকথকে নাড়ি ভুঁড়ি সব। বাইরে শুধু ছেঁড়া ছেঁড়া মাংস ঝুলছে, টপটপ করে গড়িয়ে পড়ছে শ্যাওলা মাখা পচা মাংসের টুকরা। আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো সে। হাতের হাঁড়িটা দেখে সবুজ চোখটা যেন ধক করে জ্বলে উঠল। জানালা থেকে নেমে বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে সাপের মতো কিলবিল করতে করতে এগিয়ে আসলো আমার দিকে। আমার কাছে আসার আগেই হাত থেকে হাঁড়িটা পড়ে গেল নিচে। ওর বুকের ওই খোলা অংশের ভেতর চোখ পড়েছে আমার। ওখানে ওর বুকের ভেতর, পেটের ওখানে কি একটা মাথা, একটা ছেঁড়া মাথা, আমার আমার ভাইয়ের মাথা। না, হাঁড়ি খালি দেখে কান ফাটানো এক চিৎকার করে উঠল সে। তারপর উঠে দাঁড়ালো একদম আমার নিঃশ্বাস সমান দূরত্বে। তার গায়ের পচা মাংসের গন্ধ, শ্যাওলার আষ্টের গন্ধ, আমার ভাইয়ের গিলে ফেলা শরীরের তাজা মাংসের গন্ধ সোজা আমার মস্তিষ্কে আঘাত হানছে। আমি আর কিচ্ছু ভাবতে পারছি না। সামনে দাঁড়ানো ওই প্রাণীটা যখন তার চোখের নিচ থেকে খোলা পেটের সব মাংস দুপাশে সরিয়ে বিশাল এক শূন্য জায়গা তৈরি করে হাঁ করে আমার দিকে এগোলো, মাথায় শুধু একটা কথাই আসলো শেষবারের মতো। মা বলতো, রাতে ভাত বাহিরে ফেলিস না, ভাত নষ্ট করা পাপ, মহা অমঙ্গল হয়।